আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন ভেলকি সাইটের এজেন্ট নিতে চাচ্ছেন, কিন্তু কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইউজারদের অ্যাকাউন্ট করে দিতে হয়, কিভাবে তাদের ডিপোজিট এবং উইথড্র দিতে হয় সেই জিনিসগুলো বোঝেন না। তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বেটিং সাইটের সকল আপডেট দিয়ে থাকি। আর আপনি যদি এজেন্ট নিতে চান বা ট্রাস্টেড এমন কোনো এডমিন খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে আপনি এজেন্ট নিতে পারবেন খুব সহজেই। আমাদেরকে 24 ঘন্টা অনলাইনে পাবেন। আমাদের নিজস্ব দুজন ডেভেলপার আছে। সাইটে কোনো প্রবলেম ফেস করলে আমাদেরকে জানালে সাথে সাথে সলভ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যখন আপনি ভেলকি সাইটের এজেন্ট নেবেন তখন সেই এডমিন আপনাকে একটি ইউজার নেম, পাসওয়ার্ড এবং এজেন্ট প্যানেল দিবে, ঠিক আছে? আপনাকে একটা এজেন্টের লিঙ্ক দিবে। আপনি যখন সেই লিঙ্কে ক্লিক করবেন তখন এরকম একটা পেজে আসবেন। এরকম পেজে আসার পর এখানে দেখুন ইউজার নেম, পাসওয়ার্ড। ইউজার নেমের জায়গায় আপনাকে এডমিন যে ইউজার নেমটা দিবে সেই ইউজার নেমটা লিখবেন। ধরেন আমি দিচ্ছি ডেমো এজেন্ট, ঠিক আছে? তারপর পাসওয়ার্ড দিবেন, আপনাকে যে এডমিন পাসওয়ার্ডটা দিবে সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দিলাম ASDF12345। আর ভ্যালিডেশন কোডের জায়গায় পাশে থাকা যে কোডটি থাকবে সেই কোডটি এখানে দিবেন হুবহু, ঠিক আছে? মিস করবেন না। 4031। এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন কোড আসবে, ঠিক আছে? পাশে যে কোডটাই থাকবে সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার মাঝে এরকম একটি ফর্ম আসবে, ঠিক আছে? আসার পর এখানে আপনার ব্যালেন্সটা দেখাবে। এই যে ব্যালেন্সের জায়গায় আপনার বর্তমান ব্যালেন্সটা দেখাবে এবং উপরে দেখতে পারবেন এই যে ডেমো এজেন্ট আপনার ইউজার নেমটা শো করবে। তারপর হচ্ছে পিবিও, এখানে আপনার ব্যালেন্সটাও দেখাবে। তো এখানে ইউজার অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আপনাকে এখানে অ্যাড ইউজারের মধ্যে ক্লিক করতে হবে। এই যে অ্যাড ইউজার, এখানে ক্লিক করবেন। করার পর একটু জুম আউট করবেন। জুম আউট করার পর দেখবেন এখানে একটা ফর্ম আসবে। এই ফর্মে আপনাকে ইউজারের তথ্যগুলো দিতে হবে, ডিটেলস। ফার্স্টে আছে ইমেল, তারপর user name, password, confirm password, first name, last name, phone, expo limit, commission, time zone. এখানে একটা জিনিস খেয়াল করবেন, দেখেন প্রত্যেকটা বক্সের পাশেই কিন্তু রেড স্টার মার্ক দেওয়া আছে। যেগুলা পাশে রেড স্টার মার্ক দেওয়া আছে এগুলা মাস্ট বি ফিল আপ করতেই হবে আপনাকে, ঠিক আছে? আর যেগুলার পাশে দেওয়া নাই এগুলা ফিল আপ না করলেও চলবে। তারপর হচ্ছে আরেকটা দেখুন, টাইম জোনের পাশেও কিন্তু রেড স্টার মার্ক দেওয়া আছে। এই ক্ষেত্রে আপনাকে এখানে কিছুই করতে হবে না, এখানে ডিফল্ট অবস্থায় টাইম জোন দেওয়া থাকে, ঠিক আছে?
তো এখানে দেখেন আমরা প্রথমে একটি ইমেল দিব। এখানে আপনি যে কোনো ইমেল দিতে পারেন, সমস্যা নেই। তবে আপনি a@gmail.com এটাও দিয়ে রাখতে পারেন, মানে এটা শর্টকাট একটা ইমেল, এটা দিয়ে রাখতে পারেন। তারপরে দেখুন এখানে ইউজার নেম লেখা আছে, ইউজার নেমে ক্লিক করবেন। এখানে একটি ইউজার নেম দিবেন। মনে রাখবেন ইউজার যেই নামে অ্যাকাউন্ট করতে যাচ্ছে সেই নামটা দিবেন। দেওয়ার পর এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন যাতে এই ইউজার নেমের সাথে অন্য কোনো ইউজার নেমের ম্যাচ না করে। ধরেন আমি দিলাম আরফান, এই যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। এখানে ডিফল্ট অবস্থায় আমরা যে পাসওয়ার্ডটা প্রোভাইড করি সেই পাসওয়ার্ডটা দিলে দিতে পারেন, অথবা ইউজার যদি আপনাকে বলে সেই পাসওয়ার্ডটা দেওয়ার জন্য সেই পাসওয়ার্ডটা দিবেন। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে একটা লেটার বড় হাতের হতে হবে, তারপরে ছোট হাতের হতে হবে, তারপর কিছু সংখ্যা হতে হবে, আর পাসওয়ার্ডটা মিনিমাম আপনার 8 সংখ্যার হতে হবে। তো আমরা মূলত এটাই দেওয়ার চেষ্টা করি, ASDF1234। Confirm পাসওয়ার্ডের জায়গায় আবার সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ASDF1234। দিয়ে দেওয়ার পর এখানে ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেমে আপনি যে কোনো নাম দিতে পারেন অথবা ইউজারের নামটাই দিয়ে দিলেন ARFAN, sorry N, ঠিক আছে। দেওয়ার পরে লাস্ট নেম, দেখেন লাস্ট নেমের পাশে কিন্তু রেড স্টার মার্ক দেওয়া নেই, তার মানে এটা না দিলেও চলবে। ফোনের পাশেও দেওয়া নাই, এটা না দিলেও চলবে। তারপরে এক্সপো লিমিট, এখানে দিবেন 1000, 1000। তারপর হচ্ছে কমিশন, এখানে দিবেন হচ্ছে 2 অথবা 3, ঠিক আছে, যে কোনো একটা দিয়ে রাখতে পারেন। তারপর হচ্ছে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে সাকসেস লেখা উঠছে, আর রিসেন্ট ডাটা দিলাম। দেওয়ার পর দেখেন এখানে আমার ইউজার নেমটা শো করেছে, ঠিক আছে। আপনি এইভাবে যতটা ইউজার অ্যাকাউন্ট করবেন সবগুলো এখানে শো করবে, ঠিক আছে। শো করার পর আপনি ইউজারকে ডিপোজিট দেওয়ার জন্য এখানে দেখুন উপরে ব্যাংকিং নামে একটা অপশন আছে, ব্যাংকিংয়ের মধ্যে ক্লিক করবেন। ব্যাংকিংয়ে ক্লিক করার পর এখানে আপনার সমস্ত ইউজারগুলো দেখাবে ইউআইডির মধ্যে, ঠিক আছে। তারপর দেখুন এখানে তাদের ব্যালেন্স দেখাবে, অ্যাভেলেবল ব্যালেন্স দেখাবে, তারপর এক্সপোজার দেখাবে। হ্যাঁ, দেখানোর পর হচ্ছে এখানেও দেখুন D and W পাচ্ছেন, উপরে লেখা আছে ডিপোজিট বাই উইথড্র। ডি মানে হচ্ছে ডিপোজিট আর ডাব্লিউ মানে হচ্ছে উইথড্র, ঠিক আছে। যখন ইউজারকে ডিপোজিট দিবেন তখন ডিতে ক্লিক করবেন। ডিতে ক্লিক করার পর বক্সে প্লাস চিহ্ন উঠে যাবে। প্লাস চিহ্ন ওঠা মানে হচ্ছে তার অ্যাকাউন্টে সেই ব্যালেন্সটা যোগ হবে, ঠিক আছে। তো এইখানে আমি দিয়ে দিলাম ধরেন 10 পয়েন্ট, ঠিক আছে। দেওয়ার পরে যখন এখানে পাসওয়ার্ডে এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিবেন, মানে আপনার এজেন্ট পাসওয়ার্ডটা, ঠিক আছে। দিলাম ASDF12345।
দেওয়ার পরে এখানে সাবমিট পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন তার অ্যাকাউন্টে 10 পয়েন্ট চলে গিয়েছে, আমার এখান থেকে 10 পয়েন্ট মাইনাস হয়ে গিয়েছে। এভাবে হচ্ছে ডিপোজিট দিতে হয়। যখন উইথড্র দিবেন সেম সিস্টেম, ডাব্লিউতে ক্লিক করবেন, কত পয়েন্ট উইথড্র দিবেন সেটা লিখবেন। আমি এখন 10 পয়েন্ট উইথড্র করবো। লেখার পর এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ASDF12345। দেওয়ার পর আবার সাবমিট পেমেন্টে ক্লিক করবেন, উইথড্র হয়ে যাবে। দেখুন তার অ্যাকাউন্টে এখন ব্যালেন্স 0, আমার অ্যাকাউন্টে সেটা প্লাস হয়ে গিয়েছে। এভাবেই হচ্ছে মূলত ভেলকি সাইটের আপনার ইউজার অ্যাকাউন্ট খুলতে হয়, ডিপোজিট এবং উইথড্র দিতে হয়। তাছাড়া আপনার যদি আরও অনেক কিছু জানার থাকে, শিখার থাকে, বোঝার থাকে, আমাদের কমেন্টে জানাবেন। এবং আপনি যদি বিশ্বস্তভাবে এজেন্ট নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকি, আমাদের নিজস্ব ডেভেলপার আছে, প্লাস হচ্ছে আমরা হাজার হাজার এজেন্ট নিয়ে কাজ করি, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কমেন্টগুলো চেক করেন, হাজার হাজার কমেন্ট আছে, তাহলে বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।